আসসালামু আলাইকুম, Rotna Family Vlog থেকে বলছি। কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? তো আমিও ভালো আছি। আমার ছোট বাচ্চাটা অসুস্থ, কিছুদিন ধরে অনেক কান্নাকাটি করে, ওকে থামানো যায় না, প্রচণ্ড জেদ করতেছে। তো এর ফাঁকে আমিও একটু রান্না বান্না কাজে চলে আসছি, কিন্তু বাসার গ্যাসের চুলায় গ্যাস ছিল না, তাই একটু লেট করে আমি রান্না বান্না কাজে চলে গিয়েছিলাম। তো আজকে তেমন কিছু রান্না বান্না করবো না, তাই ব্লগে তেমন কিছু তোমাদের দেখাতে পারলাম না। তাই শুধু আজকে আমি ভেজিটেবল সবজি রান্না করবো। তো কিভাবে আমি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি রসুন কুচি, আদা কুচি একটু ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, যে কিনা ভালো করে ভাজাভাজি করে একটু যখন কালারটা লাল হয়ে আসবে তখন আমি মুরগির গোস্তগুলো ছেড়ে দেব। তো কে কিভাবে রান্না করো আমি তো বলতে পারি না, মানে চাইনিজ স্টাইলে মানে অনেক সময় অনেক পদে মানে মাংস বা চিং ডিম দিয়েও রান্না টান্না করে। আমি সেদিন তো ডিম দিইনি, শুধু ফার্মে মুরগির গোস্ত ছিল, তাই গোস্তগুলো আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ অল্প করে রান্না করব তাই। তাই সুন্দর করে মাংসটা আমি ভাজা ভাজা করবো হালকা করে, মানে তেমন ভাজা ভাজা যাতে মাংসটা সফট থাকে, শুধু পানিগুলো একটু নাড়িয়ে মানে শুকাইয়ে নেব। তারপর আমি সবজিগুলো আগে একটু আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, তোমাদের এর আগে আমি দেখাতাম, সেদিন আমি সবজিগুলো রান্না করতে পারিনি, তো আজকে আমি সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সামান্য একটু আমি মানে একটু আদা রসুনও অ্যাড করছি, যাতে আমার কাছে মানে কেমন জানি লাগতেছে আদা রসুনটা না দিলে খাবারে কোনো টেস্ট আসবে না, তাই হালকা করে একটু আদা রসুন আমি অ্যাড করছি। কিন্তু বড় বড় চাইনিজে দেয় কিনা আমি বলতে পারি না, মানে আমি ইচ্ছা করে দিয়েছি এই জিনিসটা। তো সেখানে আমি একটু ধনিয়া গুঁড়ো, একটু লবণ, তারপর কালো গোলমরিচ, তারপর একটু আমি লবণ টবণ দিয়ে সব কিছু একটু ভাজা ভাজা করে নিয়েছি। কারণ চুলায় গ্যাস কম থাকলে রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়। কাদের বাসায় গ্যাস থাকে আমাদেরকে বলবো, আমাদের ঢাকার বাসায় বর্তমানে চুলায় গ্যাস পাওয়া যায় না সহজে। তো সেই সাথে আমি মশলাগুলো মানে এখন অ্যাড করব। তো দেখেন আমি কি কি অ্যাড করতেছি। এটা রান্না করতে তেমন কোনো মশলা লাগে না, কিন্তু লাগেও না বলতে আবার ভুল। আপনি আর যে ধনিয়া গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো, তারপরে সয়া সস, এগুলো দিয়ে একটু রান্না টান্না করতে হয়। তো স্বাদ মতন পরিমাণ মতন লবণ, সাথে অনেকে একটু চিনিও অ্যাড করে, তো আমি একটু চিনিও অ্যাড করছি সাথে।
তবে সামান্য আমি একটু ধনিয়া গুঁড়ো অ্যাড করলাম। তো সেদিন আমি রান্নাটা অনেক লেট করে ফেলছি, কারণ তেমন কিছু রান্না বান্না করি নাই, শুধু সবজি ভাজি আর আপনার মুরগি ফ্রাই করছিলাম। সব মুরগিটাও আমি শুধু ডাল দিয়ে ভাত দিয়ে আপনি সবজি ভাজি দিয়ে খাবার খাবো, তাই তেমন কোনো রান্না বান্নাই ছিল না। সবসময় রান্না করতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু রেস্ট নিতে হয়। তো যেদিনই বলি একটু রান্না বান্না নাই অন্য কাজ করবো, সেদিন যে কই থেকে এত আলসামি শরীরে আসে বলতে পারি না। খালি বলি কাজ করবো সে কাজ করবো, কিন্তু কোনো কাজই করা হয় না বর্তমানে। তো আমি সবজিগুলো ভাপ দিয়ে রাখছিলাম। তো এখানে আপনার আলু, তারপরে পেঁপে, গাজর, বটবটি, তো অনেকে ক্যাপসিকামও দেয়, তো আমি দিইনি, কারণ আর গাজরটা আমি একটু কম দিয়েছি। আমার হাজব্যান্ড গাজরটা কম খায়, তাই একটু গাজর কম দিয়েছি। তো অনেকে সবজিটা ভাপ দিয়ে নেয় না, কাঁচাই রান্না করে কাটার পরে। তো আমি একটু ভাপ দিচ্ছি, কারণ যাতে রান্নাটা তাড়াতাড়ি হয় বা সবজিটা গলানো থাকে হালকাভাবে, তেমন ভাপ দিইনি। তো এখন পরিমাণ মতন একটু আমি সয়া সস দিয়ে দিলাম। আমি ভালো করে নাড়াচাড়া করে এখন দেখেন কালারটা কত সুন্দর আসছে সয়া সস দেওয়ার পরে। মানে লবণটা চেখে দেখতে হবে, কারণ সয়া সসে প্রচণ্ড লবণ থাকে আর এটা লবণের তৈরি। তো আমি পরিমাণ মতন একটু গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তো পরিমাণ মতন সব দিয়েছি, তেমন দিইনি, কারণ এখানে মরিচ আমি কেটে রেখেছিলাম, মানে দুভাগ করে রেখেছিলাম, সেই মরিচগুলো আমি একটু দিয়েছি, অ্যাড করছি। কারণ এটা কিন্তু সবজি তেমন ঝালও খায় না, মিডিয়াম হালকা, এখন ধরতে গেলে ঝাল তেমন না।
তাই বর্তমানে সবজির বাজারে গেলে সবজি হাত দেওয়া যায় না, প্রচণ্ড দাম। মানে সব সবজি একশো আশি টাকা বা ষাট টাকা হাত দিবেন, মানে একশো টাকা কেজি, আশি টাকা কেজি, এমন অবস্থা। প্রচণ্ড সবজির দাম পড়ছে বাজারে। তো আমি চেখে দেখি আমার কাছে আর একটু লবণ লাগবে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। তো সাথে একটু আমি টেস্টিং সল্টও দিছি। তো তোমরা কে কীভাবে রান্না করো তোমাদের ভিডিওটা আমাদের একটু দেখাইও, আমি একটু দেখবো। তো আমি এখানে আপনার কর্নফ্লাওয়ার আমি দুই চামচের একটু বেশি নিয়েছিলাম, গুলিয়ে রেখেছিলাম। তো এখন কর্নফ্লাওয়ারটা আমি অ্যাড করে দিচ্ছি। আর যাতে একটু পানি, মানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর যখন সবজিটা একটু বাইরে বাইরে হয়, মানে বেশি ঘন লাগতেছে, তখন আমি আর একটু পানিও দিয়ে দিচ্ছি। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো বেশিক্ষণ ঢাকবো না, মানে একটু দেখবো মানে কর্নফ্লাওয়ারটা একটু ঘন ঘন আসছে, তো তখন আমি ঢাকনাটা উঠিয়ে ফেলবো, মানে দুই তিন সেকেন্ড এরকম হবে। তো এখানে আমি যখন কাঁচা আপনার পেঁয়াজগুলো আমি সুন্দর করে পিস পিস করে কেটে দিয়েছি, পেঁয়াজগুলো আমি সাথে অ্যাড করছি, কারণ পেঁয়াজ তো বেশি ভাপ দেওয়া যায় না, যাতে সুন্দর দেখা যায়, তাই একটু আরাম টাইপের মানে পিস করা ছুটে নিয়েছিলাম। তো এখানে আমি পেঁয়াজগুলো আমি অ্যাড করে দিচ্ছি।
তো দেখেন আমার সবজিটা কেমন হয়েছে। তো আমি একটু পানি দিছি, মানে সবজিটা একটু ঘন ঘন লাগতেছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে, মানে একটু ঝোল ঝোল টাইপ হবে, এত শুকনো না। তো আবার একটু পানি দিলাম, মানে মনে হইতেছে আরও একটু পানি লাগবে। তো আমার আমার রান্নাটা সব প্রায় শেষের কাছাকাছি হয়ে গিয়েছে। তো এখন বলক এসে খুব সুন্দরভাবে দেখেন, আমি সাথে চিনিও অ্যাড করলাম এখন। তো চিনিটা আপনি আপনাদের স্বাদ মতন অ্যাড করতে পারেন, অনেকে অ্যাড করে অনেকে অ্যাড করে না। যদি আপনাদের খেতে ভালো লাগে তো আপনারা চিনি অ্যাড করবেন, আবার আমার কথা মতন চিনি অ্যাড করেন না, তাই অনেকে খেতে পারে না। আমার বাচ্চাটা খুব অসুস্থ, দেখেন কীভাবে ঘুমাইতেছে আর নাক টানতেছে। প্রচণ্ড দুষ্টামি করে বাচ্চারা আমার, এই ঠান্ডা জ্বর তারপরে দুষ্টামি শেষ নাই। সারাদিন সময় কাটে এই বাচ্চাদের দুষ্টামি চিল্লাচিল্লি নিয়েই আমার। তো কেমন হয়েছে আমার সবজিটা দেখেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়া যাতে আমি এগিয়ে যেতে পারি, দোয়া করবেন ইনশাল্লাহ, সামনে যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আজকের ভিডিও এখানের মতনই এখানেই শেষ করলাম। পরের ভিডিও যাতে আরও ভালো করতে পারি, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। তো কেমন হয়েছে আমার ভিডিওটা আমাকে শেয়ার করে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা সবাই। তো আজকের মতন এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
তো কার কার খেতে ইচ্ছে করে সবজি ভাজি? বাই বাই। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।